জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে প্রিয় ভাই বোন তোমাদের কাছে আসতে পেরেছি, তাই পিতা পুত্র পবিত্র আত্মার চরণে শতকোটি প্রণাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি মহান নামে আমার জীবনের সমস্ত অন্তঃকরণ দিয়ে। আর আমার সকল ঈশ্বর ভক্ত ভাই বোনেদের আমার প্রাণ ভরা ভালোবাসা দিয়ে আমি তোমাদেরকে জয় যিশু দিই। আমার সঙ্গে থাকো। আর বড়দিন আসছে, তাই আমি তোমাদেরকে বড়দিনের বিষয় নিয়ে একটু আলোচনা করব, বলবো, কেমন? আমার সঙ্গে থাকো। আজ আমি বলবো জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য, অমৃত বাক্য, শাশ্বত জীবনের বাক্য, বড়দিনের বাক্য। প্রিয় আমার ঈশ্বর ভক্ত ভাই বোনেরা, যে বড়দিন আসছে, এই বড়দিন কিন্তু ওই দিনটা কিন্তু বড়দিন নয়। 9 পৌষ আর 25শে ডিসেম্বর কিন্তু বড়দিন নয়। ওই দিনটা সবচেয়ে ছোট দিন। তবু ওই দিনটা বিশ্ব জগতের, বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল মানুষ, কি যিশু বিশ্বাসী অবিশ্বাসী, যিশুকে জানুক বা নাই জানুক, বড়দিনের পিছনে যে একটা রহস্য লুকিয়ে আছে কেউ জানুক বা নাই জানুক, প্রত্যেকে বড়দিন উপলক্ষে পালন করে। কিন্তু কেন আমরা এই বড়দিনটা পালন করি বেশিরভাগ লোক জানেই না। তাই আমি আজ এই বড়দিনের নিয়ে বলবো। প্রিয় ভাই বোন, যারা এই বড়দিনের মানে জানে না অথচ বড়দিন পালন করে, তারা এই বড়দিনটাকে আনন্দ করে পালন করে কেমন করে? বিভিন্ন জায়গায় পিকনিকে যায়, কোনো এক জায়গায় ভালো রান্নাবাড়া করে, দিনটা আনন্দ উপভোগ করে। আবার ঘরে ভালো ভালো রান্না করে, কেউ কেক টেক কাটে। এইভাবে ওই দিনটা বিভিন্ন মানুষ আনন্দ উপভোগ করে। আর যারা জানে বড়দিনের পিছনের রহস্যটা, বড়দিনের মানে, তারা স্বর্গরাজ্যের বিষয় নিয়ে, প্রভু যিশুকে নিয়ে আনন্দ করে। কিন্তু এই বড়দিনে একটা বিশাল রহস্য লুকিয়ে আছে। আজকে আমি সেই কথাটা বলবো। তো কী রহস্য, বড়দিনটা কেন এত মূল্যবান? প্রিয় ভাই বোন, স্বর্গ মর্ত পাতালের শ্রেষ্ঠ সৃষ্টিকর্তা হলেন ঈশ্বর। তার পুত্র, তিনিও সর্বশক্তিমান প্রভু যিশু আজকের এই দিনে জন্মগ্রহণ করেছিলেন।
বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তার পুত্র বলে বিশ্ব ব্রহ্মাণ্ডের লোক পালন করে ওই 9 পৌষ 25শে ডিসেম্বরে। কিন্তু দেখো, এত জগতের আরও অনেক কিছু ভাববাদী, মুনি ঋষি, রাজা মহারাজ, আমাদের আরাধ্য দেবদেবতারা সবাই জন্মগ্রহণ করেছে, কিন্তু কার জন্মদিনে এইরকম পৃথিবীর সমস্ত মানুষ পালন করে? দেখেছো যে পৃথিবীর সকল মানুষ, সকল ধর্মের, সকল জাতি সবাই আনন্দ করে, আনন্দ করে, কিন্তু মানে জানে না। তাই সেই জন্য আজকে তোমাদের বলছি যে রহস্যটা কি, প্রভু যিশু এই দিনে এলো কেন, বা এই দিনে আনন্দ করলে আমাদের কি লাভ হয়? প্রভু যিশু ওই দিনে এসেছিলেন, স্বয়ং ঈশ্বর পিতা এই জগতে তিনি পাঠিয়েছিলেন প্রভু যিশুকে। কেন? এই জগতের প্রত্যেকটা মানুষ ঈশ্বর সৃষ্টি করেছেন অনেক আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে, নিজে হাতে গড়েছেন। আর তাই মানুষ আজকের ঈশ্বরকে চেনে না, বোঝে না, জানে না, কিন্তু ঈশ্বর তো জানেন তার সন্তানদের, তারা অবাধ্য হয়ে ঈশ্বর থেকে আলাদা হয়ে গেছে। তাই সেই মানুষদের আবার তাদের চেতনা দিয়ে, তাদের জ্ঞান বুদ্ধি দিয়ে তারা আজকের দূরত্ব হয়ে অনেক কষ্ট পাচ্ছে, ভগ্নচূর্ণ হয়ে শয়তানের কারাগারে বন্দি পাপের জন্য। আজ তার পুত্র যিশুকে পাঠিয়েছেন যাতে যিশু সেই সকল ভগ্নচূর্ণ পাপিষ্ঠ অন্ধকারের মানুষদের যেন আবার তুলে তার রক্তে পবিত্র করে স্বর্গে ঈশ্বরের সঙ্গে মিলন করে দিতে পারে, পাপীদের পাপ থেকে উদ্ধার করে পাপটাকে তাদের জীবন থেকে ধ্বংস করে একটা সুন্দর মানুষে পরিণত করতে পারে। তাই প্রভু যিশু এই পৃথিবীতে এসেছিলেন কোনো বিচার করতে নাই, কোনো দোষ ধরতে নাই, বা আমাদের এই জগতে যে আরাধ্য শক্তিশালী দেবদেবতাদের সিংহাসন দখল করার জন্য না, সরিয়ে দেওয়ার জন্য না, কোনো আইন কানুন, কোনো ধর্ম রীতিনীতি উচ্ছেদ করার জন্য নয়। যা আছে তাই থাকবে, সবই ঈশ্বর থেকেই। তাই ঈশ্বরের জিনিস কোনো দিন আলাদা হয় না। তাই মানুষের এই ভুল ধারণার জন্য আজকের ঈশ্বর থেকে আলাদা বা যিশু থেকে। তাই প্রিয় ভাই বোন বলি, প্রভু যিশুর কোনো ধর্ম নেই। প্রভু যিশু হলো খ্রিস্ট। প্রভু যিশুর ধর্মটাই হলো খ্রিস্ট, মানে মুক্তিদাতা। ঈশ্বর তার পুত্র যিশুকে খ্রিস্ট নামে অভিষিক্ত করে জগতে পাঠিয়েছেন। কিন্তু এক শ্রেণীর মানুষ যিশুকে খ্রিস্টান বলে দূরে সরিয়ে দিয়েছে, কিন্তু যিশু খ্রিস্টান নয়, কোনো মতেই খ্রিস্টান নয়। যিশু খ্রিস্ট। খ্রিস্টান এই যে ধর্ম আর যিশু সম্পূর্ণ আলাদা। যিশু এসেছেন স্বর্গ থেকে, ধর্ম এসেছে জগৎ থেকে। যিশু এসেছে স্বর্গের ঈশ্বরের দান হিসাবে, আর ধর্ম এসেছে জগতের মানুষের কাছ থেকে। ধর্ম যখন সৃষ্টি হয়, যিশু তার আগেই এই পৃথিবী থেকে চলে গেছে। তাহলে যিশু কেনই বা ধর্ম, কোনো এক ধর্ম হতে যাবে? এক শ্রেণীর মানুষ যিশুকে আমাদের দেবতা বলে নিয়ে তারা খ্রিস্টানের ধর্মের ছাপ দিয়ে দিয়েছে, তাকে স্ট্যাম্প মেরে দিয়েছে। কিন্তু প্রভু যিশু কোনো মতেই খ্রিস্টান কোনো ধর্ম নয়। তাই প্রিয় ভাই বোন, যে বা যারা যিশুকে বিশ্বাস করবে তারা তাদের কোনো ধর্ম পরিবর্তন করতে হবে না, তাদের কোনো ধর্ম নিতেও হবে না। তারা যে অবস্থায় আছে সেই অবস্থায় তাদের থাকবে। আর যিশু যে পরপারের কাণ্ডারি, আর স্বর্গে অনন্ত জীবন পেতে গেলে একমাত্র যিশুই হলো সত্য জীবনের পথ। যিশুকে না নিলে কেউ স্বর্গে অনন্ত জীবন পাবে না। কারণ প্রভু যিশু বলেছেন, স্বর্গ থেকে আমি এসেছি, স্বর্গের পথ আমারই জানা, যে আমাকে বিশ্বাস করবে সেই কেবলমাত্র স্বর্গে যেতে পারবে, এছাড়া কেউ স্বর্গে যেতে পারবে না। তাই প্রিয় ভাই বোন, এসো তোমরা যিশুকে অন্তত বিশ্বাস করে দেখো। এ জগতে সুখে শান্তিতে থাকবে, আর মৃত্যুর পর স্বর্গে ঈশ্বরের সঙ্গে মিলন হবে, অনেক ভালো থাকবে, অনেক সুখে সুন্দর থাকবে। ঈশ্বরের মহিমা বলে শেষ করা যাবে না, কতখানি আর বলবো প্রিয় ভাই বোন। তাই তোমাদের প্রচুর প্রচুর ভিডিও শেয়ার করতে হবে, দেখতে হবে, তাহলে তোমরা অনেক কিছু বুঝতে পারবে। কেমন? তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর প্রভু যিশুর আশীর্বাদ দয়া পেতে গেলে প্রভু যিশুর সঙ্গে যুক্ত অবশ্যই হতে হবে। ভালো থেকো, নমস্কার।